মানুষ যখন আঘাত পেতে পেতে শক্ত হয়ে যায়, তখন সবাই এসে বলে তোমার ভিতরে না মায়া ভালোবাসা নেই, তোমার সাথে আর থাকা যাবে না। কিন্তু নরম হৃদয় থেকে পাথর হওয়ার গল্পটা তো কেউই শুনতে চায় না। একটা ভাই বলতেছিল, ভাই আমাদের সম্পর্কটা শুরু হয় আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর সে ইন্টার ফার্স্ট ইয়ারে। সম্পর্কের প্রথম একটা বছর অনেক সুন্দর ছিল। এরপর থেকেই আস্তে আস্তে ওর ব্যবহার চেঞ্জ হতে লাগলো। ছোট ছোট বাহানা দেখিয়ে কথা বলা বন্ধ করে দিত। আর এদিকে আমি সারাটা দিন তার জন্য অপেক্ষা করতাম, কখন সে একটাবার কল দেবে, এই অপেক্ষায় বসে থাকতাম। কিন্তু তার আমার সাথে কথা বলার সময় হতো না। এভাবেই কেটে যায় অবহেলায় আরও একটি বছর। আমি প্রতিনিয়তই তার সব ব্যবহারে কষ্ট পেতাম, অথচ সে কখনো এসব পাত্তাও দিত না। একটা সময় কষ্ট পেতে পেতে আমার সবকিছু সহ্য হয়ে গেল, আমিও আর কষ্ট পেতাম না। অবশ্য কষ্ট পেলেও সেটাকে আর কষ্ট মনে হতো না, কারণ দিনের পর দিন আমি তো এভাবেই কষ্ট পেয়ে আসতেছি। এরপর আমি যখন চুপচাপ হয়ে গেলাম, তখন সে আমাকে বলা শুরু করলো, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তুমি পরিবর্তন হয়ে গেছো, তোমার ভিতরে মন বলতে আর কিছুই নেই। বললো তোমার সাথে আমার আর থাকা সম্ভব না। শুধু বললাম তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, তবে আমি তোমাকে আগেও ভালোবেসেছি, এখনো ভালোবাসি। তফাৎটা শুধু এটাই যে এখন তোমার দেওয়া কষ্টকে আর কষ্ট মনে হয় না, কারণ একটা বছর প্রতিনিয়তই তুমি কষ্ট দিয়ে গেছো। আমি রাতভর ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছি, তখন তো তুমি একটাবার আমার কাছে আসোনি, আমাকে একটাবার ভালোবেসে বুকে জড়িয়ে নাওনি। আমাকে যে আজ পাথর বলতেছো, এই পাথর তো তুমি আমাকে বানিয়েছো, নিজেই আমাকে এমন বানালে আর সেটার দোহাই দেখিয়েই ছেড়ে যাচ্ছ। যাও, সমস্যা নেই, তবে যদি কখনো ফিরে আসতে ইচ্ছে হয় তোমাকেও ঠিক প্রথম দিনের মতো ভালোবাসা হয়ে আমার জীবনে ফিরে আসতে হবে, আর তখন তুমি আমাকে ঠিক আগের মতো করেই পাবে। যদি ভালো কিছু পাওয়ার জন্য দূরত্ব বাড়াতে হয় তাহলে সেটাই ভালো। এটা বলেই সেদিন আমি চলে আসি। আমি জানি ও ভালো নেই, আর আমিও ভালো নেই, তবে ওরও বোঝা উচিত মানুষকে অবহেলা করলে, প্রতিনিয়ত তাকে কষ্ট দিলে কতটা খারাপ লাগে। আর এটা যখন ও বুঝবে তখন ও ঠিকই আমার কাছে ফিরে আসবে। আমি ওর ফিরে আসার অপেক্ষা করবো সারাটা জীবন। মানুষ আসলে বোকা, তাই না? না হলে নিজেই নিজের এত বড় ক্ষতি কেউ করে? যে মানুষটা তাকে এতটা ভালোবাসে, আমরা তাকেই না নরম মনের মানুষ থেকে পাথর বানিয়ে ফেলি, আর দিন শেষে সে যখন পাথরে রূপান্তর হয়ে যায় তখন আমরাই আবার আফসোস করি কেন তাকে হারিয়ে ফেললাম। তাই আপনাদের সকল উদ্দেশ্যে বলবো, প্রিয় মানুষটাকে পরিবর্তন হতে বাধ্য করবেন না।